এই মুহূর্তে আমি আমেরিকায় শুধু একটাই ফোন রয়েছে শুনি, আইফোন। এটা ভালো ফোন, কিন্তু যেটা আমরা ভুলে যাচ্ছি সেটা হলো I.
The
iPhone তো ঠিকই আছে, কিন্তু আই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আইফোন তো শুধুই একটা ছোট যন্ত্র যাকে তৈরি করেছে এই বড় যন্ত্রটা, এটাই আসল যন্ত্র, তাই না?
all the…
অন্য সব যন্ত্রই তো তৈরি হয়েছে এই যন্ত্রের দ্বারা। যদি তুমি সামান্য মনোযোগ দাও এটা প্রতি, যদি তোমার ভিতরে এই যন্ত্রটাকে রূপান্তরিত করার প্রয়োজনীয় বিচারবোধ, সচেতনতা ও দক্ষতার জন্ম হয়, সেক্ষেত্রে তোমার বেঁচে থাকার ক্ষমতা বহু বহুগুণ উন্নত হবে। তাহলে বাইরের প্রযুক্তি কোনো বাধা নয়। বাহ্যিক প্রযুক্তিগুলো আশীর্বাদের মতো আমাদের প্রদান করা হয়েছে, কিন্তু যা আশীর্বাদ হিসেবে আমাদের দেওয়া হয়েছে তাই আজ মানুষের জীবনে যে অভিশাপে পরিণত হয়েছে, কারণ তারা এটা যত্ন নেয়নি, তারা শুধু বাইরের পরিস্থিতিকেই সামলানোর চেষ্টা করেছে। তো বাইরের জগতে আমরা প্রচুর ইঞ্জিনিয়ারিং করেছি, আর সে কারণেই আজ পৃথিবীতে আমাদের কাছে বিশাল মাত্রায় সুখ ও স্বাচ্ছন্দ্য রয়েছে। অন্য কোনো প্রজন্মের মানুষ যা কল্পনাও করতে পারেনি কখনো, সেই ধরনের সুবিধে ও স্বাচ্ছন্দ্য আমাদের কাছে রয়েছে। যদিও আমাদের এটা আছে, যদিও আমরা এই গ্রহে এখনো পর্যন্ত সবচেয়ে আরামে থাকা প্রজন্ম, এটা আমরা দাবি করতে পারি না যে আমরাই সবচেয়ে শান্তিপূর্ণ প্রজন্ম। আমরা নিশ্চিতভাবেই এটা দাবি করতে পারি না যে আমরাই সবচেয়ে আনন্দময় বা ভালোবাসায় পরিপূর্ণ প্রজন্ম। তো নানাভাবে এই প্রজন্ম সবচেয়ে বিকারগ্রস্ত অথবা সবচেয়ে অসন্তুষ্ট প্রজন্মে পরিণত হচ্ছে, কারণ আমরা বাইরের জগতের যত্ন নিয়েছি কিন্তু নিজের অন্তরের যত্ন করিনি। পৃথিবীকে আমরা যেভাবে চাই সেভাবেই তৈরি করা হয়েছে, কিন্তু আমরা কি তেমন হতে পেরেছি যেমন আমরা চাই? তো আমাদের সিস্টেমকে তৈরি করার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। আমরা যেভাবে চাই সেভাবে এই শরীরকে, এই মনকে, এই ভিতরের কেমিস্ট্রিকে তৈরি করার জন্য। যদি আমাদের আনন্দময় হওয়ার ইচ্ছে হয়, পৃথিবীকে আনন্দে পরিপূর্ণ করতে অনেক কিছু জিনিসের প্রয়োজন, কিন্তু এই একটা মাত্র ব্যক্তিকে আনন্দে রাখাটা, যে ইচ্ছুক এমন একজন ব্যক্তি যে আনন্দে পরিপূর্ণ হতে চায়, সেটা আদৌ কঠিন হওয়ার কথা নয়। কিন্তু এটা করা হয়ে ওঠেনি, কারণ একটা মানুষের ক্রিয়াশীল হওয়ার প্রযুক্তির দিকে এবং আমরা যেভাবে চাই সেভাবে ওটাকে তৈরি করার দিকে মানুষ কখনো মনোযোগ দেয়নি। তো এগুলো হলো আমাদের ভিতরের কল্যাণের প্রযুক্তি। প্রত্যেকেই স্বাস্থ্য, শান্তি, আনন্দ চায়, কিন্তু এগুলো তো সহজ ব্যাপার। কেন এগুলো ঘটছে না? তার কারণ আমরা কখনোই একটা মানুষের অন্তরের পদ্ধতির দিকে মনোযোগ দিইনি। ওটার দিকে মনোযোগ দেওয়া এবং আমরা যেভাবে চাই সেভাবে তাকে তৈরি করে নেওয়া, একেই বলে।
This is inner engineering.
আমরা একটা নির্দিষ্ট প্রক্রিয়া শেখাবো যেটা
Shambhavi Mahamudra.
নামে পরিচিত। এটা তোমার শক্তিকে সক্রিয় করার এমন এক পদ্ধতি যে তোমার শরীরের মৌলিক বা বুনিয়াদি কেমিস্ট্রিটা নিজেকেই পরিবর্তিত করে নেবে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে।
এমনকি কেউ এটা পরীক্ষাগারে পরিমাপ করেও দেখতে পারে। এটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রেকর্ড করা হয়েছে যে কিভাবে অভ্যাসের তিন সপ্তাহের মধ্যেই রক্তের কেমিস্ট্রিটা পরিবর্তিত হয়ে যায় এবং তোমার কেমিস্ট্রিকে তুমি আনন্দের কেমিস্ট্রিতে পরিণত করতে পারো। একবার তোমার সিস্টেম বা তন্ত্র যদি পুরোপুরি সহজ স্থিতিতে এসে যায়, ডিসিজ বা অসুস্থতা বলে কিছু থাকবে না। যা শেখানো হচ্ছে এটা একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া, ধাপে ধাপে এটা শেখানো হবে। এটা প্রদান করার জন্য আমাদের আঠাশ ঘন্টার প্রয়োজন, মনোযোগ দিয়ে আঠাশ থেকে তিরিশ ঘন্টা সময়। তো ব্যবহারিকভাবে আর অভিজ্ঞতার আধারে এটাকে প্রদান করার জন্য ততটা সময় দরকার। এই কার্যক্রমের একটা দিক হলো তাদের নিজস্ব সিস্টেম বা তন্ত্র সম্পর্কে, তাদের শারীরিক তন্ত্র, তাদের শক্তিতন্ত্র, তাদের কেমিস্ট্রি, তাদের মানসিক দিক এবং মনোবৈজ্ঞানিক গঠন সম্পর্কে গভীর বিচারবোধ নিয়ে আসা। একবার কয়েকটা মৌলিক বিষয় তারা বুঝে গেলে তারপর আমরা সেই পদ্ধতিগুলো শেখাই যার সাহায্যে তারা নিজের ভেতরের ওই মাত্রাগুলোকে সচেতনভাবে প্রস্তুত করে নিতে পারে। এটা জীবনশৈলীর কোনো পরিবর্তন দাবি করে না, এটা তোমার দিনের মাত্র একুশ মিনিট নেয়। যদি তুমি এই সহজ প্রক্রিয়ায় দিনে একুশ মিনিট সমর্পণ করতে ইচ্ছুক হও, এটা লক্ষ লক্ষ মানুষের জীবনকে রূপান্তরিত করেছে।
This is not a religion.
এটা কোনো ধর্ম নয়, এটা কোনো রকম শিক্ষাদান নয়, এটা কোনো দর্শন নয়, এটা একটা প্রযুক্তি। এটাকে শুধুমাত্র ব্যবহার করতে শিখতে হবে। যেভাবে তুমি আইফোন ব্যবহার করতে শেখো, একইভাবে তুমি আই বা আমিকে তার সর্বোত্তম মাত্রায় পরিপূর্ণ দক্ষতায় ব্যবহার করতে শিখে নাও। ishafoundation একশো শতাংশ স্বেচ্ছাসেবী সংগঠন। স্বেচ্ছাসেবকরাই এটাকে মানুষের কাছে নিয়ে যাচ্ছে, কারণ এটা তাদের জীবনে এত বড় একটা তফাৎ এনে দিয়েছে আর তারা এটা সকলের কাছে পৌঁছে দিতে চায়। তাদের সমর্পণ, তাদের সময়, তাদের জীবন অন্য বহু মানুষের ক্ষেত্রে এটা ঘটানোর জন্য তারা প্রদান করে চলেছে। এবং
This is my wish and my blessing.
এটা আমার ইচ্ছে ও আশীর্বাদ যে প্রত্যেকটা মানুষ, আমরা জানি না বাইরের পৃথিবীতে তোমরা কি অর্জন করবে, কিন্তু এইটুকু অন্তত প্রত্যেক মানুষ পাওয়ার যোগ্য যে এই জন্মে তার জীবনের অভিজ্ঞতা যেন মনোরম অভিজ্ঞতা হয়। এইটুকু করার জন্য প্রত্যেকেই সম, যদি তারা শুধু অন্তর্জগতের দিকে ফেরে। এই সহজ উপকরণগুলো মানুষকে তাদের ভিতরের ভারসাম্য ও মধুরতার এক নতুন স্তরে নিয়ে আসতে সাহায্য করবে। এটা এমনই এক জিনিস যা প্রত্যেক মানুষেরই প্রাপ্য।
Of all the things in the world, of all the things that a human being can do, Yoga.
পৃথিবীর সমস্ত জিনিসের মধ্যে একজন মানুষ যা কিছু করতে পারে তার সব কিছুর মধ্যে যোগ কেন? মানুষ যে সমস্ত কিছু করতে পারে সেটা মূলগতভাবে তারা নিজেরা যা তারই বাহ্যিক প্রকাশ। কেউ গান গায়, কেউ নাচে, কেউ বই লেখে, কেউ ছবি আঁকে।
What else we do
আমরা যা কিছুই করি না কেন
is an expression of who you are,
তা তুমি যা তারই অভিব্যক্তি। এ ব্যাপারে তুমি সচেতন হতে পারো বা অচেতন হয়ে থাকতে পারো, কিন্তু তা সত্ত্বেও তুমি যা কিছু বলো, তুমি যা কিছু করো, তোমার ভিতর থেকে যা কিছু বেরিয়ে আসে
is essentially an expression of who you
মূলত তা তুমি কে তারই বাহ্যিক প্রকাশ। তো যোগ হল এর সম্পূর্ণ বিপরীত, কারণ এটা তুমি কে তার অভিব্যক্তি নয়, এটা হলো তুমি যা সেটাকে নির্ধারণ করার সঙ্গে সম্পর্কিত। তুমি যা হতে চাও ব্যক্তির সেই অস্তিত্বের মৌলিক প্রকৃতিতে পরিবর্তন এনে তা নির্ধারণ করাই এর উদ্দেশ্য। আজ এটা দেখানোর জন্য পর্যাপ্ত চিকিৎসাবিদ্যাজনিত এবং বৈজ্ঞানিক প্রমাণও রয়েছে যে তোমার মস্তিষ্কের মৌলিক কার্যকারিতা, তোমার শরীরের রসায়ন, এমনকি তোমার জিনগত সামগ্রীও যোগের ভিন্ন ভিন্ন প্রণালী অভ্যাসের মাধ্যমে পরিবর্তিত হতে পারে। এর জন্য কোনো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ আমরা সর্বদাই এটিকে প্রত্যক্ষ করেছি, কিন্তু আজ তা প্রমাণ করার জন্য বৈজ্ঞানিক তথ্য রয়েছে। তাই এটি তুমি কে তার বাহ্যিক অভিব্যক্তি নয়। এর প্রতিপাদ্য হল তোমার ইচ্ছার প্রকৃতি, তা তুমি হতে চাও, তোমার মৌলিক উপাদানগুলিকে পরিবর্তিত করে সেটিকে নির্ধারণ করা। তো একটি প্রণালী হিসেবে যোগের ক্ষেত্রে অন্য যে কোনো জিনিসের তুলনায় অনেক বেশি একাত্মতার প্রয়োজন হয়। যে কোনো যে কোনো ধরনের জিনিস যা আমরা করে থাকি, আমরা যা তারই অভিব্যক্তি হিসেবে। যদি তুমি কোনো একটি নির্দিষ্ট কাজের মাধ্যমে পরিপূর্ণরূপে প্রকাশিত হও, সেটিও তোমাকে কিছুটা হলেও রূপান্তরিত করতে পারে। যদি তুমি পূর্ণ মনোযোগ সহ রান্না করো, সামান্য কিছু রূপান্তর হওয়া সম্ভব। হ্যাঁ, একটি গরুকে পরিচর্যার মাধ্যমে তোমার জীবন পরিবর্তিত হতে পারে, জানো সেটা? যদি তুমি পূর্ণ হৃদয় দিয়ে গান গাও, কিছু একটু রূপান্তরিত হতে পারে। যদি সম্পূর্ণ হৃদয় দিয়ে নাচো, সামান্য রূপান্তর হওয়া সম্ভব। কিন্তু সেই নির্দিষ্ট প্রভাবটি ঘটছে কোনো একটি বিশেষ কার্যকলাপের মধ্যে নিজেকে চূড়ান্তভাবে একাত্ম করার জন্য, কিন্তু সেই কাজটিও প্রকৃতিগতভাবে তুমি যা তারই বাহ্য প্রকাশ। এটি তুমি যা তার প্রকৃতিকে নির্ধারণ করছে না। আমরা যখন আমাদের কাজকর্মকে রূপান্তরিত করি, তুমি কে তার বাহ্যিক প্রকাশ হিসেবে নয়, কারণ কেই বা চায় সকালবেলা নিজেকে এভাবে প্রকাশিত করতে? নিশ্চিতভাবেই নয়, তাই না? তাই এটি কোনো অভিব্যক্তি নয়, এটি একটি পদ্ধতি, এটি একটি উপায়, এটি একটি প্রযুক্তি যার সাহায্যে তুমি যা তার আকৃতিকেও পরিবর্তিত করতে পারো, আক্ষরিক অর্থে, অন্য অর্থেও। এই মুহূর্তে প্রকৃতই তুমি যা তার আকৃতিকেও বদলে দিতে পারো। সেটি রূপান্তরিত হতে পারে, কারণ প্রকৃতই তুমি যা এই মুহূর্তে ব্যক্তি হিসেবে তোমার মধ্যে যেগুলির সমাবেশ হয়েছে তা হল জিনগত উপকরণ, তার আগে রয়েছে তোমার কার্মিক উপকরণ যা তুমি বহন করছো। সেই কারণেই একটি নির্দিষ্ট গর্ভকে তুমি বেছে নিয়েছো। তাই জিনগত উপকরণ এবং তার সঙ্গে যে মুহূর্তে জন্ম নিয়েছ সেই মুহূর্ত থেকে ভিন্ন ভিন্ন অনুভব, পরিস্থিতি, চিন্তা, আবেগ, বিভিন্ন সম্পর্ক, নানা অনুষঙ্গের মাধ্যমে তোমার মধ্যে যা কিছু প্রভাব তৈরি হয়েছে সেই সব কিছুই মিলেমিশে তোমাকে একটি নির্দিষ্ট প্রকৃতির ব্যক্তি মানুষ হিসেবে তৈরি করেছে। যখন তুমি বলো আমি একটি নির্দিষ্ট ধরনের মানুষ, তখন তুমি যা বলছো তা হলো আমার এই ধরনের বাধ্যবাধকতা রয়েছে। যখন তুমি বলো আমি এই জাতীয় মানুষ, তখন তুমি যা বলছো তা হলো এই ধরনের বাধ্যবাধকতার সঙ্গে আমি নিজেকে চিহ্নিত করেছি, আমি এই প্রকৃতির মানুষ। এটা পশ্চিমী বিষয়, কিন্তু আজ ভারতেও এটি যথেষ্ট বিদ্যমান, কারণ বহু ভারতীয় আজ পশ্চিমের থেকেও অনেক বেশি পশ্চিমী। দেখবে, যদি তুমি পুরোপুরি পশ্চিমে যাও, ফের ভারতেই ফিরে আসো, তাই আজ তারা পশ্চিমী মানুষদের থেকেও অনেক বেশি পশ্চিমী।
তো লোকজন বলে আমি একজন সকালবেলার মানুষ, আমি এক সন্ধেবেলার মানুষ। তারা যা বোঝাতে চায় তা হলো, সকালে আমি ঘুম থেকে উঠতে পারি না, মানে আমি একজন সন্ধ্যাবেলার মানুষ। সন্ধ্যাবেলায় আমি জেগে থাকতে পারি না, তাই আমি একজন সকালবেলার মানুষ। শুধু তাই নয়, মানুষ এটাকে আরও দূর পর্যন্ত বিস্তৃত করেছে। তোমরা জানো যে কেউ কেউ আছেন যারা ব্ল্যাকবেরি মানুষ, আবার অ্যাপেল মানুষ, সবকিছুই হচ্ছে। পৃথিবী এত রকমভাবে বিভক্ত হয়ে যাচ্ছে যে ওগুলি কেবল আর সেই উপকরণ নেই যা তুমি ব্যবহার করো আর নিচে নামিয়ে রাখো। ওগুলির সঙ্গেই তুমি পরিচিত হয়ে যাও। এভাবেই রয়েছে রুটি খাওয়া মানুষ, ভাত খাওয়া মানুষ, ধোসা খাওয়া মানুষ, ইডলি খাওয়া মানুষ, সব ধরনের মানুষ। তো তুমি কেমন মানুষ মূলত তা নির্দিষ্ট কিছু বাধ্যবাধকতার সমাহার।
র না র না র।